চলে এসেছি পার্কের মধ্যে, চলে এসেছি পার্কের মধ্যে। এই যে
হ্যাঁ, তুই কর, তুই কর না, আমি এখান থেকে দেখছি তো।
কত সুন্দর খেলার জায়গাগুলো।
হ্যাঁ, আমি আছি তো এখান থেকে, আমি টুকাই করে ডেকে দিচ্ছি এখান থেকে।
এখান থেকে উঠতে হয়, উঠে ওখান থেকে হেঁটে এসে এটা থেকেও নামা যায়, আবার সামনেও আছে নামার জায়গা, আবার এখান থেকে সিঁড়ি দিয়ে এদিক থেকেও নামা যায়। এটা হচ্ছে সিসা, যেটা আমার মেয়ের খুব পছন্দ। আর এটা হচ্ছে পার্কটার ভিতরে, আমরা অনেকটা ভিতরে চলে এসেছি, প্রথম থেকে আসতে পারিনি। এটা হচ্ছে দোলনা। আর এখন দুপুরবেলা, তবু যথেষ্ট লোক আছে। এই দেখো,
তুই জানিস না আমার নাম আসি ভাই।
এখান থেকে নামতে পারা যায়, ওখান থেকে নামতে পারা যায়। এই এটা বন্ধু পেয়ে গেছে, আর দুজন দুজনের সাথে পরিচয় করছে। তোমরা বন্ধু হয়েছো? তোমরা শেখ হ্যান্ড করেছো?
ফোনটা আবার ভিডিও করছে।
ওই দেখো আরো দুজন চলে এলো দোলনাতে।
যাও যাও।
এখানে অনেক খেলনা জায়গা আছে। ওই যে ওপাশটাতেও দোলনা আছে, এই ঠিক ওটার ওপাশে একটা দোলনা আছে। ওখানে চেয়ারে করে ঘোরাঘুরি করা যায়, খেলার জায়গা আছে। হ্যাঁ, দিদুন কখন আসবে? এই হচ্ছে ওখানে অনেকগুলো পাখি আছে, ওই যে পাখিগুলোতে বসে পিঠে বসে চড়া যায়। চলো ওই দিকটা যাবে সোনামা? পিছন দিকটা যাবে? এটা হচ্ছে পার্কটা। এই দেখো, সরে যাও সরে যাও, দেখি ওরা আবার নামুক, আমি একটু দেখি। ওই দেখো ওরা ওখান থেকে উঠছে, উঠে এই যে ওখান থেকে হেঁটে হেঁটে আসবে। ওরা ওদিক দিয়ে নামবে, তাহলে আমি এদিকটাই যাই। এই দেখো, খুব সুন্দর মজা না?
তো আজকের মতো এখানেই শেষ করি এটা ভিডিওটা। আবার আসবো পরে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো পার্কের ছবি সিনারিও নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, tata, bye bye, see you. এখানে গাছে কত সুন্দর জবা ফুটে আছে।